আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই যে শ্রীরামপুর আরাধনা সম্রাটের পাশেই, আমি এখান থেকে কসমেটিকের জিনিস কিনি।
রাতটা একটু এবার।
আমি এসেছিলাম আরাধনায় কসমেটিকের জিনিস কিনতে। এখন আমরা যাচ্ছি খেতে। এখন আমরা খেতে চলে এসেছি। ক্যাফটা ছোটোর মধ্যে খুব ভালো। আমি এখন এসেছি খেতে। ক্যাফেটা দারুণ। আরাধনা থেকে কি কি কসমেটিক কিনলাম চলো সেটা এক এক করে দেখানো যাক।
চলো এবার দেখানো যাক কি কি কিনলাম আরাধনা থেকে। হুডা বিউটির একটা মেকআপ ব্রাশ সেট কিনেছি। এই সেটে সব রকমের মেকআপ করার জন্য এখানে ব্রাশ আছে। আর কিনেছি কেও কার্পিনের একটা বডি অয়েল। আমি সামারেও বডি অয়েল ইউজ করি। আর এই লোটাসের মাস্কারাটা কিনেছি।
ফুল ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো তোমাদের। ভালো লাগলে কমেন্ট করো। আমার আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।